লাস্টে বললেন যে 1 মিনিটে কিভাবে আমরা মার্কেটটা অ্যানালাইসিস করতে পারবো। আর আপনাকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দরভাবে, সাবলীলভাবে এবং গুছিয়ে প্রত্যেকটা রুলস, যেখানে যেখানে আমাদের কিন্তু প্রত্যেকেরই এরকম প্রশ্ন ছিল, বাট আপনি কিন্তু প্রশ্নগুলা উত্তর আপনি নিজেই নিজের থেকেই দিয়ে দিয়েছেন। তাই সেই জন্য কারো আর কোনো প্রশ্ন নাই যে কোথায় বাই দিব, কোথায় সেল করব, কোথায় বড় গেমলার আছে, কখন গেমলার নাই, কিভাবে বুঝবো। এবং লাস্টে বললেন যে 1 মিনিটে কিভাবে আমরা মার্কেটটা অ্যানালাইসিস করতে পারবো। এই অল্প কয়েকটা দিনে এই ব্যাপক একটা শিক্ষার যে ব্যাপারটা, সেটা একদম শর্ট নোটে আপনি চমৎকার ভাবে বুঝাই দিয়েছেন। আমার কাছে খুবই ভালো লাগছে এবং আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি খুব ভালো লাগলো। আমি তো আসলে প্রাথমিক স্টেজে আছি, বাট আপনার এই ট্রেনিংটা প্রাথমিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমার কাছে মনে হলো প্রত্যেকটা স্টেপই এখানে টাচ করে গেছেন এবং পুরো একটা কোর্সটায় পুরোটাই দেওয়া আছে। এখন যে যেভাবে নেয়, এটা আসলে প্র্যাকটিসের উপর। আমার কাছে মনে হচ্ছে যে বারবার প্র্যাকটিস করতে হবে। তবে আপনি অত্যন্ত চমৎকার ভাবে, অত্যন্ত সুন্দর এবং সাবলীল ভাবে গুছিয়ে হাতে কলমে দেখিয়ে দিয়েছেন এবং পুরোটাই আমার মনে হয় যে আপনার প্রত্যেকটা রুলস যদি ফলো করা যায় তাহলে মনে হয় এখান থেকে লস করার সম্ভাবনা কমে আসবে। আমাদের যদিও মার্কেটটা, বাংলাদেশের মার্কেটটা আমি কিছুটা অ্যানালাইসিস করি মাঝে মাঝে, তা মার্কেটটা ওরকম না, তারপরেও মনে হয় যে আপনার প্রত্যেকটা রুলস যদি আমরা প্রপারলি ফলো করতে পারি তাহলে আমার মনে হয় লস এড়ানো সম্ভব এবং ইনশাল্লাহ আমরা সবাই প্রফিট করতে পারবো আমি আশা করি। এবং আপনার